এত স্বাদ কে ললিপপ? হুম, এত স্বাদ কে? সাড়ে কে খাবি? খাবি নাকি?
খামু।
নে এক চাটন দে। কিরে, এক চাটনের কথা কই না সব খেয়াল আইলি, আরো খাবি? শালা খাদক জানি গুনানকার, এক চাটনের কথা কয়ে সবখানি খেয়াল আইছে।
আমরা করে তাকায় আছিস কিসের জন্য?
খাবো।
কি খাবি?
কলা।
ও কলা খাবি? তাহলে আমি একটু খায়া নিই আগে, তুই তো আবার যে খাদক, সমস্যা হয়ে যাবে না, আগে খায়া নিই। সেই স্বাদ, অস্থির স্বাদ।
দে না।
কিরে খাবি?
খামু।
তোর খাওয়াই লাগবে?
হ।
আচ্ছা ঠিক আছে, তোরে এই কলাটার আমি দাগ দিয়ে দিতেছি, এই পর্যন্ত খাবি, এর বেশি কিন্তু খাবি না, বুঝতে পারছস?
আচ্ছা
তুই যে খাদক, তোর বিশ্বাস নাই, এর জন্য আমি দাগ দিয়ে দিছি।
আচ্ছা, বেশি খামো না।
না ধর। কিরে কলা সবটুকু খাই ফেলি কা?
আমি তো দাগ পর্যন্তই খাইছিলাম, ভিতরে আয় পড়ছে।
দাঁড়া তোরা তারা আজকে তোর ধরতে পারলাম না, এরপরে একদিন পায় নি তোর জন্মের খাওয়ান খাওয়ামু রে, একদম তোর জন্মের খাওয়ান খামু।
ওহ, অনেক খিদে লাগছে, আশেপাশে তো কেউ নাই, রুটি একটু খাইয়ে নি। ওহ, আবার কিরিমা আছে। আহ, সেই স্বাদ, খাই নাই। আহ, সেই স্বাদ।
সেই স্বাদ রে। আহ, কিরম দিয়ে আছে সেই স্বাদ, কি স্বাদ। কিরে খাবি?
খামু।
হুম,
হ্যাঁ
এইটুক খাবি, ঠিক আছে?
আচ্ছা
আমার কিন্তু খিদে লাগছে, আমি কিন্তু খামু।
আচ্ছা।
এটা তুই আমার রুটি টেলে দৌড় দিলি, আমার অনেক খিদে লাগছিল। দাঁড়া, তোমার একদিন মজা দেখামো আমি।
খাওয়া বেশি হয়ে গেছে রে, একটু জিরে আনো এনে।
রোল ভাই খাদকের আজকে দেখছেন, খাদকের তো দেখতেছি না।
আরে ভাই খাদকের কথা কইও না, এই খাদকের জ্বালায় কোনো জায়গায় যায় শান্তি পাইতেছি না। জেনে যায় এনেই খাদক, খাওন খালি বাই করতে দেরি, ওই শালা হাজির হইতে দেরি নাই। এই শালা যে কেমনে খোঁজ পায় আমি এটাই বুঝি না। ওর আজকে পায়ে লই আরে খুঁজতে ল বাই করি, একজন লোকও দরকার, আর দুই তিন জন তো ভালো হইতো। এই জন্য দেখা যায় ফুকন ভাই না ভাই
খোকন ভাই এদিকে আসেন।
জি ভাই,
আসেন তো, এই খাদকটা একটু খুঁজে বাই করি।
ওই শালা তো আমি রুটি খাচ্ছি, আমার রুটি নিয়ে দৌড় দিছে।
এই শালা এই শালা আমি বুঝি না এই শালা কি জিনিস। শালা পিঁপড়ার নাকের তো মনে হয় বেশি ই, শালার খাউনটা বাইর করলে পিঁপড়া যেরকম দৌড় বাইরে আসে ওই শালা করতে করতে বাইরে আয়, এটাই বুঝি না।
আচ্ছা ঠিক আছে, চল আর আজকে একটা উচিত শিক্ষা দেব।
আজকাল ল আর খুঁজে বাইরে জন্মের শিক্ষা দিব, বুঝছেন?
আমার কি হয়েছে, আমার কি হয়েছে জানো?
আপনার
আমি কলা খাইতেছি, এ আমার কলাটা অর্ধেক খাওয়া আমার কলা, এই কলা নিয়ে দিছে দৌড়।
হ্যাঁ,
শালা
আমি তার পিছনে অনেক দৌড়াইছি, দৌড়ানির পরে আমি আর আর পাই নাই। পরে আজকে একটা উচিত শিক্ষা দিতে পারলে
অবাক কাণ্ড।
লও এই শালার আজকে খুঁজে বাইরে শিক্ষা দিব।
জিনিসটা ভালো হইতো। ওর যন্ত্রণায় তো এলাকার কেউ ভালোভাবে খাইতে পারে না।
হুম, তাহলে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার।
লও একটু ওদিকে খুঁজে দিই, খুঁজে পাওয়া যায় কিনা। আকরাম ভাই, ওই যে দেখা যায় খেদর আলীর মতো একটা বাইকের কেমন করে শুয়ে রয়েছে খেদর আলী, পেট দেখলেই বোঝা যায় এই নিশ্চিত খেদর আলী।
হ্যাঁ হ্যাঁ, আজকে ছেদর আলীর একটা উচিত শিক্ষা দিয়ে দিল।
লন লন এই দেখেন তো আশেপাশে বোতল টোতল খুঁজে পাওয়া যায় কিনা।
একটা বোতল লাগবে, যে কোনো একটা বোতল হবে হলে হবে নাকি?
হ্যাঁ একটা বোতল খুঁজেন, এই তো পাইছি। আজকে এই বোতল দিয়ে হালা কামটা হারমু, দেখেন কি করি আমরা, খালি চায়া দেখেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
এই আপনারা দাঁড়ান, আমি সিফাতে একটু আইতেছি, আজকে জন্মের শিক্ষা দিব। কাম হইছে, কাম হইছে, আল্লাহ জন্মের শিক্ষা দিব আজকে।
দেখছেন কেমনে পেটটা বাই করে শুয়ে রইছে। শালা করছে কি রে, শালা খায়ও যেরকম পাদে ওরকম, শালা মানুষই না।
শালা
লন
এখন পেটটা ফুটবলের মতো বানালাইছে।
চিন্তা করে দেখছ কিরকম।
শালা খায়, আর পেটটা কি, পেটের সাইজ কি, জঘন্য।
আচ্ছা ওর মুখের সামনে দাও তো দেখি যে ঘটনাটা কি করায়। এই দেখো
দেখেন শালা করে কি দেখছেন, মশাটা পর্যন্ত খায় না, মশাটা ছাড়
মশাই খাওয়া ফেলাইতাছে।
মতো খাই লাইলো।
দিতেছে না। শালা দেখছে, এটা ধর্ম যে কোন জায়গায়।
এটা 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 দাও, এটা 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 দাও, গন্ধ আইতাছে। চিন্তা করে দেখছ, দেহ দি নাকটা কি দেখছো,
নে তোর লাগে আমরা নিয়েছি, তুই খা।
খা।
আমার লেগে
হ্যাঁ
হ
খাবো।
তুই খা, তোর লাগে নিয়েছে।
সেই স্বাদ, মজা করে খা।
কি খাদকের খাদক, বুঝতেও পারতেছে না কি খাইতেছে।
চিন্তা করে যা,
একটু নুন নুন লাগে রে। আহ মজা।
খা খা, তুই মজা
খা,
সেই স্বাদ
করে খা।
অবাক কাণ্ড।
খাবি? দিমু না।
না তুই খা, আমরা খাইছি।
তোর লাগে নিয়েছি, তুই খা, মজা করে খা। অনেকদিন ধরে খাস না, মজা করে খা।
খা, পেটটা
মজা মজা লাগে না?
আইরে মজা রে মজা।
নুনতা নুনতা লাগে,
একটু নুনতা নুনতা লাগে।
মজা,
সেই তো স্বাদ,
সেই স্বাদ।
সেই স্বাদ।
সেই স্বাদ।
মনে হয় এবার যে এই লবণ ফ্লেভার দিয়ে বানাইছে এটা। খা
হ হ, স্পিড নতুন
হ্যাঁ
খা
আপডেট,
সেই স্বাদ।
খা,
আপডেট স্বাদ।
এরপরে খামুনি
হ্যাঁ
না এখানে পুরাটাই খা না, সমস্যা কি?
না, পরে খাম বাইতে নিয়ে খামুনি
পুরোটাই খা,
বাড়িতে নিয়ে
না খা,
খা খা,
যা খাবি।
না, খাম না বাইতে যা যা তোকে যা সর।
আর একটু খা।
যা শালা কি খাইলি বুঝবি, যা।
লহ খা, শালা কি খাইলে বুঝবি, একটু পরে বুঝবি। ও কি?